আসসালামু আলাইকুম সবাইকে TBP Storyteller চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের একটি নির্মম নৃশংস বর্বরোচিত কায়দায় যে হত্যাকাণ্ড ঘটেছে ঢাকা শহরে মিটফোর্ড হাসপাতালের সামনে, সোহাগ হত্যাকাণ্ড নিয়ে কিছু আলোচনা হবে। আমি এর আগেও একটি প্যাকেজে কিছু ইনফরমেশন দিয়ে আপনাদের সামনে শেয়ার করেছিলাম, সেটা ছিল একটা চ্যানেলে, এবং সেখানে আমি এ টু জেড জানানোর চেষ্টা করেছি যে সোহাগ হত্যাকাণ্ড কেন হলো, কিভাবে হলো এবং সেটির সর্বশেষ কি পরিস্থিতি। বিশেষ করে কোতোয়ালি থানায় সোহাগের বোন বাদী হয়ে যে মামলা করেছে সেটার পরিস্থিতি জানিয়েছিলাম এবং রাজনৈতিক দলগুলোর মন্তব্য সেখানে শেয়ার করেছিলাম। আজকে TBP Storyteller চ্যানেলে যারা দর্শক রয়েছেন, আমার যারা অডিয়েন্স রয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো সোহাগ হত্যাকাণ্ড নিয়ে। প্রথমেই বলে নেই, খুবই দুঃখজনক ব্যাপার এই যে বিগত সময়ে যেভাবে আমরা দেখেছিলাম যে প্রশাসন সবসময় মিথ্যা আশ্রিত কথাবার্তা বলে এক ধরনের হাসি তামাশার পাত্র বানায়, তার ডিফেন্স সিস্টেমকে, আইনশৃঙ্খলা বাহিনীর যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় তাদের কথাবার্তার দ্বারা। যে কোনো ধরনের যখন কোনো একটা ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট ঘটে তখন সেটার উপরে তারা এমনভাবে মন্তব্য করে যেটার সাথে বাস্তবতার কোনো মিল থাকে না। আমি শুরুতেই সেই প্রসঙ্গ নিয়ে কথা বলি। ডিএমপি কমিশনারের বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেই সোহাগ হত্যাকাণ্ডের পরে যেটি গতকালকে জানানো হয়েছিল সেটি ছিল যে তার তাকে যারা হত্যা করেছে, দোষী যারা, অপরাধীদের কোনো ধরনের রাজনৈতিক পরিচয় নাকি প্রশাসন পায়নি, এমন মন্তব্য বক্তব্য আমরা দেখতে পেয়েছিলাম মিডিয়ার মাধ্যমে। তো খুবই লজ্জাজনক এবং হাস্যকর ব্যাপার এই যে যে যখন আমরা শুনতে পেয়েছি যে তার পূর্বেই শুক্রবারই কিন্তু বাংলাদেশের একটা অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু কয়েকজনকে বহিষ্কার করেছে, আজীবন বহিষ্কার আদেশ দিয়েছে, যে তাদের নোটিশের মাধ্যমে, অফিসিয়াল নোটিশের মাধ্যমে কিন্তু এটি জানিয়েছে। সেটা জানানোর পরও হত্যাকাণ্ডের সাথে জড়িতদেরকে বা হত্যাকাণ্ডে জড়িতদের রাজনৈতিক পরিচয় না পাওয়াটা প্রশাসনের এক ধরনের দুরভিসন্ধি বলা যেতে পারে, বা তাদের আসলে এক ধরনের ভান ভনিতা বলা যেতে পারে, যার কারণে আসলে তারা সত্য কখনোই দেখতে পায় পায় না। বরাবরই তারা আগেও এমনটা করেছিল এবং এখনো করছে। অনুসন্ধানের তাদের যে দক্ষতা, তাদের যে স্বাধীনতা, সেটি কিন্তু নেই, যে এটা আমরা মোটামুটি খুব ভালোভাবেই বুঝে গিয়েছি গতকালকের এই তাদের এই ধরনের বক্তব্যে। তো আমার প্রশ্ন এবং আপনাদেরও প্রশ্ন সেটি হচ্ছে, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যদি এতই তাদের মাথা মোটা অবস্থা হয়, তাহলে এই দেশের জনগণ কার উপরে ভরসা করবে? এবং তারা যদি কোনো ধরনের এই ধরনের এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয় কোনো পরিবার, কোনো ব্যক্তি, তাহলে আসলে তারা কার আশ্রয়ে যাবে, কার কাছ থেকে সঠিক বিচার আশা করবে?
এগুলো হচ্ছে একটা শঙ্কা, এটা আমাদের জাতীয় শঙ্কা এবং এই বিষয়টা নিয়ে আমরা সবাই শঙ্কিত। সোহাগকে যে কারণে হত্যা করা হয়েছে এটাকে আমি আহ দুভাগে ভাগ করব। একটা হচ্ছে সে একজন চাঁদাবাজ, চাঁদাবাজ যারা তাদের সহযোগী, এই দৃষ্টিভঙ্গিতে তাকে একভাবে আমরা রূপায়ণ করতে পারি বা তাকে আমরা বিশ্লেষণ করতে পারি, তাকে নিয়ে কথা বলতে পারি, আলোচনা করতে পারি যে সে একজন চাঁদাবাজ এবং সে চাঁদাবাজ যারা তাদের সহযোগী ছিল, কিন্তু ভাগ বাটোয়ারা কিংবা যে ক্ষমতার দ্বন্দ্ব, দলীয় কোন্দল, সেটার কারণে চাঁদাবাজদের মধ্যেই ভাগ বাটোয়ারা কেন্দ্রিক সমস্যা হয়েছে কিংবা ক্ষমতা ব্যবহার কিংবা যে দায়িত্ব বন্টন করা, সে দায়িত্ব বন্টনে গিয়ে দেখা গেছে যে তাদের মধ্যে মিলমিশ না হওয়ার কারণে তারা দুটো পক্ষ হয়ে গেছে, দুটো গ্রুপ হয়ে গেছে এবং পরবর্তীতে তারা এই হত্যাকাণ্ডটা সামনে চলে এসেছে। তা এখন এই এই দৃষ্টিভঙ্গিতে আমরা যদি বিচার করি তাহলে যে এই ধরনের ঘটনা শুধু এই যে একটা তা না, বরং হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা রয়েছে যেগুলো হয়তোবা এরকম মর্মান্তিক ঘটনায় আহ ভাইরাল হয় না, কিন্তু ভেতরে ভেতরে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা ঘটে চলেছে। রাজনৈতিক দলগুলোর আশ্রয় প্রশ্রয়ে যারা এই চাঁদাবাজির সাথে জড়িত কিংবা এই ধরনের টেন্ডারবাজির সাথে জড়িত, এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হয়ে মূলত তারা যেটা করে সেটা হচ্ছে তাদের পেছনে একটা ক্ষমতার ব্যাকআপ থাকে, আর সেই ক্ষমতাকে ব্যবহার করেই তারা মূলত অপকর্মগুলো করে থাকে। এবং অপকর্মগুলো করার জন্য তাদেরকে যারা সাপোর্ট করে তারা কিন্তু খুব ভদ্রতার মুখোশ পরেই আমি আপনি আমাদের সম্মুখে ঘুরে বেড়ায়, মিডিয়াতে এসে বড় গলায় কথা বলে, রাজনীতির ময়দানে সব সময় গরম করে রাখে রাজনীতির মাঠ, এবং টকশোতে গিয়ে তারা গলাবাজি করে। এবং আমরা তাদেরকে দেখতে পাই যে তারা সব সময় ভোটের সময় কিন্তু জনগণের বন্ধু হয়ে যায়, ক্ষমতায় যাওয়ার পর জনগণকে ভুলে যায় কিংবা জনগণকে তাদের ধারে পাশেও কিন্তু ঘেঁষতে দেয় না। এমনটাই হচ্ছে আমাদের রাজনৈতিক সংস্কৃতি। তাহলে এই যে যাদের আশ্রয় প্রশ্রয়ে এই ধরনের সোহাগরা তৈরি হয় এবং এই ধরনের সোহাগদের তৈরি করার মধ্য দিয়ে আসলে যে একটা পুঁজিপতি দুর্নীতিগ্রস্ত যে একটা রাজনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছে, সেই রাজনৈতিক ব্যবস্থাকে নিয়ে কিন্তু প্রশ্ন তুলে আসছে গত দশ মাস এগারো মাস ধরেই কিন্তু ছাত্র জনতা। কারণ তাদের এখানেই শঙ্কা, এখানেই তাদের প্রশ্ন, বা এখানেই তাদের পরিবর্তনের আকাঙ্ক্ষা, এখানেই সংস্কারের প্রত্যাশা। কেননা পুরো পুরাতন যে রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশে রয়েছে, সেই রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে দিয়ে আর বাংলাদেশকে কিন্তু এগিয়ে নেওয়া সম্ভব না। আর যদি এভাবেই চলতে থাকে তাহলে এরকম এই আমরা যদি শুধুমাত্র এই চাঁদাবাজদের দৃষ্টিকোণ থেকেই যদি দেখি তাহলে এই ধরনের চাঁদাবাজরা বারবারই কিন্তু এক পক্ষ আরেক পক্ষের দ্বারা আঘাতপ্রাপ্ত হবে এবং তাদের তাদের জন্য কেন আমাদের কষ্ট হয়?
তারা কিন্তু হয়তোবা সে এখন দুনিয়াতে নেই, সে এখন এই মুহূর্তে সে কিন্তু তার কর্মফলের চলে পেয়ে গেছে, সে কর্মফলে পৌঁছে গেছে। কিন্তু তাকে নিয়ে আমরা যারা আফসোস করছি কিংবা তাকে যে মর্মান্তিকভাবে নৃশংসভাবে বর্বরোচিত প্রস্তরযুগীয় কায়দায় যা তাকে যে হত্যা করা হয়েছে, এটাতে আমরা অত্যন্ত ব্যথিত এবং আমাদের হৃদয়ে আমাদের হৃদয়ে একেবারে মানে কি বলবো, হৃদস্পন্দন বন্ধ হয়ে গিয়েছে যখন আমরা সেই ফুটেজ দেখেছি। সেই ভিডিও ফুটেজ দেখে কিন্তু আমাদের সবার মানে হৃদয়ের আত্মা কেঁপে উঠেছে, অন্তরাত্মা কেঁপে উঠেছে। তো কাজেই সেই এই ঘটনাগুলো কিন্তু সে যদি বেঁচে থাকতো এবং সে যদি অন্যের কোনো না কোনো ঘটনা সে কি দেখেনি? তোফাজ্জলকে যেভাবে ভাত খাওয়ানোর পর হত্যা করা হয়েছিল, সেটা নিশ্চয়ই সে দেখেছে। সে নিশ্চয়ই দেখেছে বিগত স্বৈরাচার সরকারের সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে কিভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল, সে নিশ্চয়ই দেখেছে। হিন্দু পরিচয় দেওয়ার পরও তাকে শিবির বলে তাকে কিন্তু ছুরিকাঘাতে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। আবরার হত্যাকাণ্ডের ঘটনা সে কি শোনে নাই? নিশ্চয়ই শুনেছে। এই যে এই ধরনের ঘটনাগুলো নিশ্চয়ই তার কোনো না কোনো সময় তারও কিন্তু অন্তরাত্মা কাঁপিয়েছে, তারপরেও কিন্তু সেই পরিবর্তনের জায়গাটা তার মধ্যে আসেনি। এখানে অনেকগুলো আপনারা যারা অপরাধ বিজ্ঞানী যারা কিংবা অপরাধ বিজ্ঞান নিয়ে যাদের পড়াশোনা আছে, তারা একাডেমিক লাইনে এটা নিয়ে অনেক ধরনের পয়েন্ট তুলে ধরে অনেক আলোচনা করতে পারেন। তারা বলতে পারেন যে এই ধরনের অপরাধ প্রবণতার পেছনে অভাবের একটা কারণ থাকতে পারে, সামাজিকতার একটা ব্যাপার থাকতে পারে, আমাদের আশপাশকার যে আশেপাশের যে রাজনৈতিক সংস্কৃতি বা আমাদের দেশের যে রাজনৈতিক সংস্কৃতি সেটার একটা কারণ থাকতে পারে, তারপরে তার শিক্ষা বা অশিক্ষার একটা কারণ থাকতে পারে, নানান কারণ নানান সমস্যার কথা তারা কিন্তু বলতে পারে। কিন্তু এত এত সমস্যা, এত বিশ্লেষণের প্রয়োজন নেই। আসলে মূল সমস্যাটা হচ্ছে আমাদের জাতীয় রাজনৈতিক সংস্কার। এই রাজনৈতিক সংস্কার যদি না হয় তাহলে রাষ্ট্রের অন্যান্য যে প্রাতিষ্ঠানিক আহ অঙ্গগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনোভাবেই সেগুলোকে সংস্কার করা কিংবা সেগুলোকে শক্তিশালী করা কোনোভাবেই সম্ভব না। রাজনৈতিক পলিটিক্যাল যে প্র্যাকটিস সেখানটার মধ্যে কিন্তু আদতে সংস্কার করা প্রয়োজন। আর এটা গেল হচ্ছে চাঁদাবাজের পক্ষ হয়ে যদি আমরা রাজনীতি নিয়ে প্রশ্ন করি বা রাজনীতির বর্তমান অবস্থা নিয়ে কথা বলি, তাহলে সোহাগ হত্যাকাণ্ডটা কিন্তু এই ধরনের আলোচনার মধ্যেই বারবার চলে আসবে এবং তার একটা সমাধান যখন আমরা খুঁজতে থাকবো তখন সেখানে প্রশ্ন আসবে যে রাজনৈতিক সংস্কার হওয়া প্রয়োজন, আমাদের রাজনীতির যে পুরাতন বন্দোবস্ত রয়েছে সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই কথাগুলো কিন্তু আমরা বারবার বলবো।
এটা হচ্ছে সলিউশনের দিকে এগিয়ে যাওয়া। আর দ্বিতীয় আরেকভাবে যদি আমরা এটাকে বিশ্লেষণ করতে চাই, সেটা হবে কিরকম? সেটা হবে মানবতাবোধের জায়গা থেকে বা মানবিকতার জায়গা থেকে। তখন আমাদেরকে দর্শন খুঁজতে হবে, তখন আমাদের আদর্শের কথা বলতে হবে যে আমরা যে জাতি, আমরা যে বাংলাদেশি কিংবা বাঙালি জাতি, সে জাতির আসলে আদর্শটা কি, আমাদের আদর্শের ভিত্তি কি। আমাদের আদর্শের ভিত্তি এককভাবে স্ট্রং না, আমাদের এখানে স্ট্রেংথ নেই। কারণ হচ্ছে আমরা আহ ধর্মীয় যে আবেগ, ধর্মীয় যে আদর্শ, সেটাকে কিন্তু আমরা ফুটিয়ে তুলতে পারি না। আর এই ফুটিয়ে তুলতে না পারাটা কিন্তু আমাদেরকে আমাদেরকে এক ধরনের ব্যর্থতার মধ্যে আমাদেরকে নিয়ে যায়। এই ব্যর্থতাটা কিরকম ব্যর্থতা? সেটা হচ্ছে আমার ঘরে আমি চাল কিনতে পারি না, আমার পয়সা নেই, আমার আয় রোজগার কম। তো আমি কম আয় রোজগারে আমি চলার জন্য আমার যে মানসিক সাপোর্ট দরকার, অর্থাৎ নিজেকে নিজে যে সাপোর্ট দেওয়া দরকার, সেই সাপোর্টটা কখন আসবে, কিভাবে আসবে? একমাত্র আদর্শিক জায়গায়, সে হোক যে ধর্মের মানুষই হোক না কেন, তার যে আদর্শ, তার যে মানবিকতা, মানবিক মূল্যবোধের জায়গাটা যদি ঠিক থাকে, এই মূল্যবোধকে আপনি কখনো পৃথিবীর দর্শন ফিলোসফি দিয়ে কখনো এটাকে ব্যাখ্যা করতে পারবেন না এবং এটাকে আপনি ডিফেন্ডও করতে পারবেন না কোনোভাবে। আমাদের একটা একটা উপায় আছে, সেটা হচ্ছে আমাদেরকে ধর্মের কাছে ফিরে যেতে হবে, অর্থাৎ যেটাকে আমরা ইউনিভার্সাল ট্রুথ বলতে পারি, সেই ইউনিভার্সাল ট্রুথের জায়গায় ফেলে ফিরে যেতে হবে এবং সেখানে একটা আদর্শিক গোড়াপত্তন আমাদের অন্তরে ধারণ করতে পারলেই সেই মানবিকতা বোধ আমাদের মধ্যে আসবে। আমি যখন আরেকজনের উপর জুলুম করি, আমি যখন চাঁদা চাইতে যাব বা কোন একজন ভাইয়ের অধীনে থেকে ক্ষমতার ব্যবহার করে আমি যখন চাঁদা আদায়ে যাব, তখন আমার মনের মধ্যে কি একটা অনুতপ্ত কিংবা এক ধরনের প্রশ্ন আসবে না যে আমি যার উপরে জুলুম করছি সে হয়তোবা এই টাকা দিয়ে হয়তোবা তার পরিবার পরিজনের মধ্যে বা কিংবা তার আত্মীয় স্বজনের মধ্যে কারো না কারো অভাব গুছাতে পারবে বা গুছাবে সে, অথবা এই অর্থের তার যে পরিশ্রম, এই অর্থ উপার্জনের পেছনে তার যে পরিশ্রম হয়েছে সেই শ্রমটা তো আমিও দিতে পারি। আমি যদি শক্তি সামর্থ্য নিয়ে আমি তার উপরে জুলুম করে আমি তার কাছ থেকে চাঁদা আদায় করছি, তার উপরে অন্যায় অত্যাচার করছি, ঠিক সেই শক্তি সামর্থ্য ব্যয় করে কিন্তু আমি তার মতো করে অর্থ উপার্জন করতে পারি। আমি কতটুকু পারবো, সেটা লিমিট কতটুকু হবে সেটা হয়তো আমি জানি না, কেননা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি। আমি এটা ধর্মীয় অনুভূতির জায়গা থেকে বলছি যে একমাত্র ধর্মের কাছে ফিরে গেলেই ওই মানবিকতা বোধ, ওই আদর্শ, ওই নৈতিকতার জায়গাটা তৈরি হওয়া সম্ভব। এর বাইরে কোনো ফিলোসফি দিয়ে কিন্তু মানুষের ওই মানবিকতা বোধের জায়গায় যে সংস্কার প্রয়োজন সেটা কখনো অর্জন করা সম্ভব নয়। এবং যারাই এটা চেষ্টা করেছে বারবার ব্যর্থ হয়েছে। জাতি জাতি হিসেবে পৃথিবীর ইতিহাসে কোনো জাতি কিন্তু এই জায়গাটাতে সফল হতে পারে নাই। মানবিকতার জায়গা বা মূল মানবিক মূল্যবোধের জায়গায় সংস্কার করতে হলে একমাত্র ধর্মের কাছে ফিরে যেতে হবে। কারণ হচ্ছে আপনার পরকালের বিশ্বাস আপনার একজন মহাপরাক্রমশালী কিংবা মহাক্ষমতাধর কারো আনুগত্য করার মধ্য দিয়ে, কারো কাছে আত্মসমর্পণের মধ্য দিয়ে কিন্তু আপনি আপনার যে খারাপ গুণাবলী রয়েছে বা খারাপ উদ্দেশ্য রয়েছে বা মনের মধ্যে যে খারাপ প্রত্যাশাগুলো আসে, অন্যকে অন্যকে ডিপ্রেসড করার জন্য বা আপনি অন্যের উপরে প্রাধান্য লাভ করার জন্য যে একটা মানসিকতা আপনার মধ্যে আসে, সেটা কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। এটাকে বলা হয় আত্মশুদ্ধি, বলা হয় ইসলামে তাসাউফ বলা হয়, কিংবা আমরা এটাকে বলতে পারি যে নফসের পরিশুদ্ধি। এই যে আপনার মনের মধ্যে যে এক ধরনের খারাপ ভাবনা আসে, সেই খারাপ ভাবনাকে কিন্তু আপনি তখন নিয়ন্ত্রণ করতে পারবেন। এটাকে বইয়ের ভাষায় বলে কুপ্রবৃত্তিকে দমন করা। কুপ্রবৃত্তি দমন করতে পারলেই মানুষ অন্যায় অপকর্ম থেকে নিজেকে দূরে রাখতে পারে। আমাদের এই চর্চাটা চর্চাটুকু রাজনৈতিক সংস্কারের সাথে যুক্ত করে দিতে পারলেই কিন্তু আমাদের এখানে বিশাল সফলতা আসবে। এই দৃষ্টিকোণ থেকেই ইসলামপন্থী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু মানুষের কাছে বলতেই পারে যে আমাদের এই প্ল্যাটফর্মে যেহেতু আমরা আমাদের মানবিক মূল্যবোধের জায়গায় সর্বস্তরে আমরা ধর্মকে অধিষ্ঠিত করেছি, প্রতিষ্ঠিত করেছি, সে কারণে আমাদের এখানে যে পলিটিক্যাল প্র্যাকটিস হবে সেটা অন্তত কোনো মানুষকে কখনো হত্যা করতে উৎসাহিত করবে না এবং কখনো অন্যের উপরে জুলুম করতে তাকে উৎসাহিত করতে পারবে না। আপনারা চাইলে সেটার হিস্ট্রি চেক করতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক ইসলামী রাজনীতি যারা করে তাদের এই ধরনের কোনো কর্মকাণ্ডের জঘন্য অমানবিক বর্বরোচিত কর্মকাণ্ডের কোনো ইতিহাস আপনারা খুঁজে পান কিনা সেটা দেখতে পারেন। আর সেটা দেখার আগে আপনাদেরকে এটাও দেখতে হবে যে বাংলাদেশে যে অমানবিক, নৃশংস, বর্বরোচিত, প্রস্তরযুগীয়, মনুষ্যত্বহীন যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, আব্দুল কাদেরকে হত্যা করা হয়েছিল, যিনি শিক্ষা সংস্কার কমিশনের বিরুদ্ধে উচ্চস্বরে কথা বলেছিলেন, বামপন্থীরা তখন তাকে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর কথা বলছি আমি, তাকে কিন্তু হত্যা করা হয়েছিল। এবং তাকে যে বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছিল, আমার মনে হয় স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সেটাই মনে হয় প্রথম একটা হত্যাকাণ্ড। তবে আমরা স্বাধীন বাংলাদেশের সত্তর থেকে আশি এই দশ দশকের অনেক ঘটনাই কিন্তু আমরা জানি না। সেখানে দুর্ভিক্ষ হয়েছিল, সেখানে রক্ষী বাহিনীর দ্বারা সারা বাংলাদেশের মানুষ নিপীড়িত, নির্যাতিত, ধর্ষিত হয়েছিল। সেই ঘটনাগুলো কিন্তু আছে, রেকর্ড আছে, অনেকের লেখনীতে আছে, সেগুলো আমাদের কাছে প্রচলিত না। আমাদের পরবর্তী প্রজন্ম কিংবা জেনজি যেটাকে বলা হয়, এই জেনারেশনের কাছে সেই ঘটনাগুলো প্রচলিত না। সেটার একেবারে শেষার্ধের দিকে এসে আব্দুল কাদেরের সেই ঘটনাটি আমাদের আছে। এর পরবর্তীতে আমরা বলতে পারি আহ আঠাশে অক্টোবরের ঘটনা, একেবারে নিকট সময়ের, অর্থাৎ বিগত পনেরো ষোলো বছরের স্বৈরাচারী শাসনের পূর্বে তারা যখন বিরোধী দলে ছিল আওয়ামী লীগ, তখন তারা দু হাজার ছয় সালের অক্টোবরের আঠাশ তারিখে কিন্তু তারা লাশের উপর নৃত্য করেছিল। এটা ছিল একেবারে আমাদের নিকট সময়ের সবচেয়ে বর্বরোচিত, অমানবিক, নৃশংস, জঘন্য, অসভ্য কায়দায় মানুষ হত্যার ঘটনা। আর এই ঘটনাটা কিন্তু আমাদের খুব নিকটেই ঘটেছিল এবং সেই একই কায়দায় কিন্তু এই যে সোহাগকে হত্যা করা হয়েছিল গত বুধবার। এবং এই যে মিটফোর্ড হাসপাতালের সামনে এই ঘটনাটি যখন ঘটছিল তখন কিন্তু তার আশেপাশে অনেক মানুষ, শত শত মানুষ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। কারো কিছু করার মতো সেই সাহস ছিল না। খুব অবাক করার মতো বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা এখানেই, যে মানুষের অন্যায়কারী যারা, এখনো যারা জুলুম করছে, এখনো যারা চাঁদাবাজি করছে, এখনো যারা সন্ত্রাসী কাজ করছে, তাদেরকে দমন করার জন্য মানুষের মনের মধ্যে সাহস যোগাতে ব্যর্থ হয়েছে। কারণ তারা নিজেরাই আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো ধরনের উন্নতি করতে পারেনি। যাই হোক, আমি যে প্রসঙ্গ নিয়ে কথা বলছিলাম যে মানবিক মূল্যবোধের জায়গা, এই জায়গাটাকে যদি সংস্কার করতে হয় তাহলে একমাত্র সেটা সম্ভব প্রত্যেককেই তার নিজ নিজ ধর্মের কাছে ফিরে যেতে হবে। আপনি ধর্মকে বাদ দিয়ে সভ্য হতে পারবেন না। ধর্মকে বাদ দিয়ে, ধর্মচর্চা বাদ দিয়ে কখনো কোনো মানুষ সভ্য হতে পারে না। কাজেই আমাদের এই যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে সোহাগ হত্যাকাণ্ড যদি বারবার আমরা দেখতে না চাই, তাহলে আমাদের নিকট অতীতের ঘটনাগুলো থেকে শিক্ষা নিতে হবে। শুধু শিক্ষা না, আমাদেরকে এটা নিয়ে আমি মনে করি যে এই যে আমাদের যখন বাজেট নিয়ে বিভিন্ন ধরনের সভা সেমিনার হয়, অনেক ধরনের রিয়াকশন আসে, প্রতিক্রিয়া আসে, ঠিক তদ্রূপভাবে এই ঘটনাগুলো নিয়েও কিন্তু অনেক বেশি প্রতিক্রিয়া আসা উচিত ছিল, অনেক সভা সেমিনার হওয়া উচিত ছিল। এইটা তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে মানুষের মানবিক মূল্যবোধের কত বেশি অবক্ষয় হলে পরে তারা এই ধরনের অমানবিক বর্বরোচিত প্রস্তরযুগীয় কায়দায় একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা করতে পারে। হয়তোবা সে তার ওই সোহাগের সোহাগকে যারা হত্যা করেছে, আমি বলবো যে সেখানে একটা পুরো একটা রাজনৈতিক দলের ব্যাকআপ ছিল এবং এই দায় তারা কখনোই কোনোভাবেই এড়াতে পারে না। তাদের সাথে তো সোহাগ কখনো না কখনো তো একসাথে খেয়েছে, একসাথে কোনো না কোনো অনুষ্ঠানে গিয়েছে, ছবিও হয়তোবা তুলেছে। সেই মানুষগুলোই কিন্তু তাকে নির্মমভাবে হত্যা করেছে। তো এটা খুব জঘন্য একটা বাংলাদেশের ঘটনা এবং এই থেকে পরিত্রাণের জন্য প্রতিক্রিয়া সভা হওয়া উচিত ছিল অনেক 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 বেশি। এবং এই প্রতিক্রিয়া সভাগুলোর মাধ্যমে প্রত্যেকটা মহলে এক ধরনের মেসেজ দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমাদের রাজনীতির সে প্র্যাকটিস নাই। আমরা আজ কয়েকদিন হয়ে গেল কই দেখলাম না তো, সবাই এখনো পড়ে আছে, রাষ্ট্র সংস্কার নিয়ে কথা বলছে, হ্যাঁ এই ধরনের ঘটনা কেন ঘটলো, এই হলো সেই হলো, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হলো, তাদের আর আরো বেশি তৎপর হওয়া প্রয়োজন আইন শৃঙ্খলা রক্ষার জন্য। কিভাবে তৎপর হবে, হয়েও বা কি করবে, হচ্ছে না সেটা আমরা তাদের ব্যর্থতা দেখতেই পাচ্ছি। কিন্তু এটা হওয়ার জন্য সেই মানুষগুলো কোথায়? কারণ সেই চর্চাটাও আমাদের এখানে হয় না, আমাদের এখানে সেই প্ল্যাটফর্ম নাই, আমাদের প্রচলিত রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো সেই প্র্যাকটিস করছে না। এই ধরনের অমানবিক ঘটনার যে প্রতিক্রিয়া সবার সেমিনার হওয়া প্রয়োজন ছিল যে যে পরিমাণ, সেটা আমরা দেখতে পাইনি। আমার মনে হয় এই বক্তব্য, এই মন্তব্য সর্বমহলে ছড়িয়ে দেওয়া উচিত। আমি ভাবছি, আপনারাও হয়তো বা ভাবছেন, এবং আপনাদের কাছেও অনেক ধরনের সলিউশন আছে। আপনারা যারা অডিয়েন্স রয়েছেন, আপনারা এই ধরনের ঘটনাগুলো শুনছেন, দেখছেন, কিন্তু কখনো হয়তো বা কোথাও কথা বলছেন না, শুনছেন নানা জনের নানা বিশ্লেষণ। আপনাদেরও মনের মধ্যে অনেক ধরনের সমাধান রয়েছে, আপনাদেরও অনেক ধরনের অবজারভেশন রয়েছে। সে অবজারভেশন গুলো যদি সঠিকভাবে যারা নেতৃত্বের জায়গায় আছে তারা যদি আসলে বাস্তবায়ন করতে পারতো, তাহলে আজকে আমরা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতাম না, এবং আমরা অন্তত বলতে পারতাম যে না, আমাদের বিগত পনেরো বছরের যে সংস্কৃতি ছিল সেটা থেকে কিছুটা হলে আমরা বেরিয়ে আসতে আসতে পেরেছি। আমরা সেটা দেখছি না। তো যাই হোক, এটা নিয়ে কথা বলতে গেলে অনেক অনেক প্রসঙ্গ রয়েছে। আমরা হয়তোবা সব প্রসঙ্গ সব বিষয় নিয়ে আজকে আলোচনা করতে পারবো না। আজকের এই আলোচনায় আমি আহ একটাই আহ্বান রাখতে চাই যে এই ধরনের অমানবিক ঘটনা যদি আমরা আর দেখতে না চাই, তাহলে আমাদের রাজনৈতিক দলের সংস্কারের সাথে সাথে সেখানে তাদের মানবিক মূল্যবোধের সংস্কারও জুড়ে দিতে হবে, এবং সেটা একমাত্র ধর্মের ভিত্তিতে ভিত্তিতেই সম্ভব। ধর্ম ছাড়া অন্য কোনো মাধ্যমে, অন্য কোনো উপায়ে, অন্য কোনো আইনে নিয়ম করে কোনোভাবেই সেটি সম্ভব নয়। এবং এটার পাশাপাশি আমার আরেকটা আহ প্রস্তাবনা কিংবা আরেকটা আহ মতামত থাকবে, সেটি হচ্ছে আমাদেরকে এই ধরনের ঘটনাগুলোর তীব্র প্রতিক্রিয়া জানাতে হবে এবং এগুলো নিয়ে সবার সেমিনার করতে হবে, সব ধরনের সব ঘরানার মানুষ নিয়ে। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এরকম যে আপনি বা ঢাকা শহরের যদি আমি কথা বলি, যে ধরেন আপনি রামপুরা, বাড্ডা, মিরপুর, আপনি যে কি বলে বিভিন্ন জায়গার মানুষজনকে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনকে এই ধরনের সভা সেমিনারে ইনভাইট করতে পারেন। এটা রাজনৈতিক দলগুলোর উদ্যোগে কিন্তু এটা হতে পারে। রিক্সাওয়ালা থেকে শুরু করে আমাদের যারা আছেন পরিচ্ছন্নতা কর্মী যারা আছেন তাদের মধ্য থেকে প্রতিনিধি, এবং যারা ড্রাইভার রয়েছেন, গাড়ি চালক রয়েছেন তাদের মধ্য থেকে প্রতিনিধি, যারা ব্যবসায়ী রয়েছেন, যারা ছাত্র রয়েছেন, যারা নারী রয়েছেন, যারা ছাত্রী রয়েছেন, যারা রাজনৈতিক দলের কর্মী রয়েছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে এনে এই ধরনের আলোচনা সভা সেমিনার গুলো হওয়া উচিত। এগুলো এগুলোর অপকারিতা, এগুলোর ভবিষ্যৎ পরিণতি, এগুলোর যে ধরনের আমাদের সমাজের জন্য অবক্ষয় ডেকে আনছে, অবক্ষয়ের সূচনা করছে, এগুলো যদি আমরা এই এই যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলতে আমি সবাইকে বোঝাচ্ছি যে একটা সেমিনারে যদি আপনি কেন আপনি যখন নিয়ম করেন, আইন করেন রাষ্ট্রের জন্য, তখন কি সেখানে আপনি রিক্সা চালককে রাখেন না? রিক্সা চালকের জন্য তো আপনার বাজেটের আলোচনাটা হয়, কারণ সে ওই দেশের একজন নাগরিক। এই বাজেটের সুবিধা অসুবিধা তারও কিন্তু জানার বোঝার অধিকার রয়েছে, কিন্তু তাকে তো আনা হয় না, তাকে তো সেখানে কথা বলতে দেওয়া হয় না। এই সারা বাংলাদেশের যদি রিক্সা চালকদের আমি কথা বলি, তাদের যে আয় উপার্জনের যদি হিসাব করেন আপনি, তাহলে সেটা কি জাতীয় আয়ের বড় একটা অংশ না?
সার্ভিস সেক্টর থেকে যদি আপনি বাজেট করতে পারেন, তাহলে এই যে রিক্সার ড্রাইভার যারা রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী যারা রয়েছে, যারা ট্রাফিক সিগন্যালে কাজ করেন, আপনি তাদের মতামত নেবেন না, তাদের রিয়াকশন নেবেন না, তাদের অপিনিয়ন নিয়ে আপনি আপনার রাষ্ট্র সংস্কারে কাজ করবেন না। আপনি শুধু শিক্ষিত মানুষদেরকেই যদি আপনি গণনা করেন, তাহলে যারা শিক্ষিত নয় সেই বৃহৎ অংশটিকে আপনি কি করবেন? সেই অংশটিকে কি আপনি দেশ থেকে বের করে দেবেন? আর আমরা যদি এই জায়গায় যদি সংস্কার করতে না পারি যে আমরা কাদেরকে নিয়ে আলোচনা করব, কাদেরকে নিয়ে কথা বলবো, আপনি যদি একজন এই যে বিভিন্ন জায়গায় আমি মানুষদেরকে আনার আনার কথা বলছি একটা সভা সেমিনারের মধ্যে যারা এই ধরনের আলোচনা করবে, অমানবিক অমানবিক নির্মম এই ধরনের হত্যাকাণ্ডের যারা রিয়াকশন দিবে, কথা বলবে, শুনবে আলোচনা, তারা তখন তাদের যে কমিউনিটি আছে সেখানে গিয়ে তারা এই কথাগুলোর ভালো দিকগুলো তুলে ধরবে, কথা বলবে, নিজের ভাষায় কথা বলবে, তখন তারা তার পাশের জনকে বোঝাতে পারবে, সক্ষম হবে। আর এতে করেই সম্ভব আমাদের সব সর্বত্র আমরা প্রতিরোধের আওয়াজ আমরা পৌঁছে দিতে পারবো যে কিভাবে সাহস সঞ্চয় করতে হয়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়, কিভাবে কোনো অন্যায়কে প্রতিরোধ করতে হয়। এই বার্তাটুকু তখন আমরা সকল শ্রেণীর পেশার মানুষের মনে জায়গা করে দিতে পারবো এবং এই বার্তা যখন তাদের মনে ধারণ করতে পারবে তারা, তখন আমাদের এই অন্যায়ের বৃহৎ একটা অংশ কিন্তু সামাজিকভাবেই প্রতিরোধ হয়ে যাবে কিংবা প্রতিরোধ প্রতিকার আমরা পেয়ে যাব। সেটা রাষ্ট্র, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের জন্য আমাদের অপেক্ষা করে বসে থাকতে হবে না। আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে। ধন্যবাদ সবাইকে।